রেশনের খাদ্য সামগ্রী মজুতকারী ঘটনাটিকে কেন্দ্র করে গ্রামবাসীরা ঘিরে ধরে বিক্ষোভ দেখালো মজুতকারীকে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুর সেলিমাবাদ বাঙালপাড়া সংলগ্ন এলাকায়। ঘটনাটি শনিবার দিন 7 সকালে আনুমানিক সকাল 7টা 8টা নাগাদ ঘটনাটি কেন্দ্র করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করলে ঘটনাস্থলে পৌঁছায় জামালপুর থানার পুলিশ। পুলিশ খবর পেয়ে মজুতকারী শেখ ইব্রাহিম সহ তার ছেলে ও ভাইপোকে পুলিশ ভ্যানে করে নিয়ে আসার সময় ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। ঘটনাস্থল থেকে উদ্ধার করে তিনজনকে জামালপুর থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। রেশনের খাদ্য সামগ্রী চাল ও আটা মজুতকারীর ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।